মানে আমার ঘরে যে কাজ করে আমি তার প্রাপ্য ঠিক করে দিব না সে ঠিক করবে, মানে কিভাবে এটা ঠিক হবে কেমনে?
এটা রাষ্ট্রই ঠিক করবে, এটা রাষ্ট্রের দায়িত্ব। না, রাষ্ট্রের সাম্যের ক্ষেত্রে রাষ্ট্রকে ঠিক করতে হবে যে একজন শ্রমিকের কত কি প্রয়োজন, একটা মালিকের কি প্রয়োজন, একজন মজুরের কি প্রয়োজন, একটা ছাত্রের কি প্রয়োজন, একটা কৃষকের কি প্রয়োজন।
হুম
রাষ্ট্রে ইসলামের যে কল্যাণ রাষ্ট্রের ধারণা দেওয়া হয়েছে, বলা হয়েছে যে প্রত্যেকটি নাগরিকের ভরণ পোষণ, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের নিশ্চয়তা রাষ্ট্রকে করতে হবে।
হুম
যদি তা দিতে না পারো, তাকে কাজ দিতে না পারো, তাহলে তাকে বেকার ভাতা দিতে হবে। কোনো মানুষ যেন বেকার না থাকে।
হুম
ইসলামিক কল্যাণ রাষ্ট্রের ধারণা এরকম যে তিনি যখন লেখাপড়া করবেন, টেকনিক্যাল এডুকেশন হোক, যে এডুকেশন হোক, বেরিয়ে আসতে তাকে হয় কাজ দাও, নাকি তাকে খাবার, জি, সবার জন্য, জি, এটাই হচ্ছে সাম্য।
এটা সবার জন্য ঠিক, এটা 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 পুরুষ নারী, মুসলমান, অমুসলিম সবার জন্য একই রকম।
এখন আমি এক পোয়া চাউলের খানা খাইতে পারি, আর একজন তা পারে না, আধা পোয়া পারে, তার অর্থ এই না যে তাকেও এক পোয়া দিতে হবে, তাহলে তো তার শরীর খারাপ হয়ে যাবে।
হুম হুম
যে যা দরকার তাকে ততটুকু দেওয়াটাকে বলা হয়েছে ইকুইটি বা সাম্য।
হুম ওকে
তার অর্থ এই না যে সব সমান করে দাও।
ওকে, যার যতটুকু দরকার। আমরা কি একটু জানতে পারি যে ধরেন আমরা যখন একটা ইসলামী রাষ্ট্রের কথা বলি, আমি ইসলামী আদর্শের কথা যেসব রাজনৈতিক দলগুলির কথা বলে তাদের প্রসঙ্গে একটু পরে আসছি।
তাই জি,
মানে আমরা নানা ধরনের ইসলামিক রাষ্ট্র এখন দেখতে পাই যাদের নামের সাথে ইসলামিক আসে, যেমন ধরেন সৌদি আরব একরকম, তার্কি একরকম, মালয়েশিয়া একরকম, ইরান একরকম, আরো আফ্রিকার বিভিন্ন দেশে আরো নানা রকম মডেল আছে, মৌরিতানিয়াতে একরকম, ওমানে আরেক রকম। তো আমরা আসলে কোনটা আমাদের জন্য নিব বা ফলো করব? ইন্দোনেশিয়া, মালয়েশিয়াও আবার আরেক রকম আছে, মানে
আমরা খুবই সিনসিয়ারলি আমি বলবো যে Bangladesh এ ইসলামিক কল্যাণ রাষ্ট্রের যে ধারণা আমরা কোরআন এবং হাদিস থেকে পাই, শতভাগ সেই স্ট্যান্ডার্ডে কোনো রাষ্ট্র এখন নেই।
ওকে,
কিছু আছে, হয়তো 12 আনা আছে, 8 আনা আছে, 50%, 60%, 70। তো আমরা চাচ্ছি যে একটা রাষ্ট্রের শতভাগ ক্ষেত্রে যদি কল্যাণের এই ধারণাটা সুপ্রতিষ্ঠিত হয়, তাহলে মানুষের মধ্যে কল্যাণটাও পূর্ণ হবে।
ওকে
এই জন্য কোনো রাষ্ট্র প্র্যাকটিক্যালি এখন আমাদের মডেল নয়।
ওকে,
আমাদের মডেল হচ্ছে ইসলামের সেই ব্যবস্থাটাই মডেল। সেই মডেলের জন্য আমরা অপেক্ষা করছি, চেষ্টা করব আমরা। মানবীয় সমাজের ভুল ত্রুটি, লিমিটেশন, ক্যাপাসিটি কম বেশি থাকতেই পারে। আমরা ট্রাই করি, চেষ্টা করি। এই দেশ আমাদের প্রিয় জন্মভূমি, এখানে আমরা জন্মেছি, আমাদের সন্তানদেরকে আমরা রেখে যাব যেন একটা ক্ষুধা দারিদ্র্যমুক্ত, ইনসাফ এবং বৈষম্যমুক্ত, সুবিচারপূর্ণ, সমৃদ্ধ, নিরাপদ Bangladesh রেখে যেতে পারি।
হুম।
সেটা ইসলামের কল্যাণজনক আদর্শের মধ্যে কিন্তু আছে। আমরা একদিনে পারবো না, আমার সন্তানরা পারবে, নেক্সট জেনারেশন পারবে।
কিন্তু কোনো মডেলের কথা যদি আমরা না ভাবি, তাহলে যেটা হয় যে আমরা আসলে Bangladesh এ ইসলামিক আদর্শের কথা বলে এমন অনেকগুলি রাজনৈতিক দল আছে, এছাড়াও রাজনীতির বাইরেও অনেক আলেম ওলামা বুজুর্গ ব্যক্তিগণ আছেন যারা তাদের মতো করে ইসলামে কোনটা ইসলামিক কল্যাণ রাষ্ট্র তার একটা মডেল বা একটা সামনে দেন, এবং তারা আবার অনেক সময় পরস্পর বিরোধীও একটা অবস্থান নেন সাংঘাতিকভাবে।
জি
কাফির বলেন, অমুসলিমদের থেকে খারাপ বলেন, মানে অনেক কিছু বলেন। এইটার মধ্যে থেকে কিভাবে মানে একটা সমন্বয় সাধন করা সম্ভব? বিশেষ করে জামাতে ইসলামীকে আমরা জাস্ট আমাকে একটা সেকেন্ড একটু বলতে দেন, আমরা দেখেছি যে হেফাজতে ইসলামীর ওই ঘটনার পরে আমরা এটা দেখেছি যে হেফাজতে ইসলামীর উপর সেই রকম নিপীড়ন নির্যাতন চালানোর পরেও যে হেফাজতে ইসলামী, ওই সময়কার হেফাজতে ইসলামী শেখ হাসিনার কথা শুনে তাকে কওমি জননী উপহার দিয়ে তার থেকে জমি নিয়ে, এটা একটা বড় কারণ ছিল হেফাজতে ইসলামীর সেই সময় নেতৃবৃন্দ জামাতে ইসলামীকে অপছন্দ করতেন, সেই কার্ডটা সে সময় খেলা হয়েছে।
না, আপনি ঠিকই বলেছেন। জি জি জি
তো এই কার্ড খেলার মধ্যে থাকলে তো আমরা আসলে ইসলামিক রাষ্ট্রের মধ্যে থেকে কেমনে যেতে পারবো, মানে বা বা ইসলামিক কল্যাণ রাষ্ট্র কেমনে হবে?
জি জি না না, আপনি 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 ঠিকই বলেছেন। এটা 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 একটা দুঃখজনক, আমি বলবো যে ইসলামিক কল্যাণ রাষ্ট্রের পথে আমাদের যাদের অভিযাত্রা, এ পথে এগিয়ে যাওয়ার পথে এটা একটা নিশ্চয়ই অন্তরায়। তবে ওই যে কিছু মতপার্থক্যের কথা আপনি বলেছেন, শরীয়তের বা ইসলামী বিধানের বা কোরআন সুন্নাহর মৌলিক যে ব্যাপারগুলো, সেখানে কিন্তু এত বেশি মতপার্থক্য নেই। ফিকহি কিছু ব্যাপারে, গবেষণাগত কিছু বিষয়ে যেগুলোর উপর অ্যানালাইসিস চলে, গবেষণার ভিত্তিতে ভিন্ন ভিন্ন কিছু মত হতে পারে, যেটা ইসলামের ফরজিয়ত সরাসরি আল্লাহ তাআলার কোরআন এবং সুন্নাহ দ্বারা, রসুলের সুন্নাহ দ্বারা প্রমাণিত, এর সরাসরি উল্টে চলে যায়, এইসব ব্যাপারে কিন্তু বেশি মতপার্থক্য সমাজে নেই। কিছু গবেষণাগত দিক থেকে, ইজতিহাদি দিক থেকে, ফিকহি ব্যাপারে কিছু কিছু ইখতিলাফ বা মতপার্থক্য আছে, এটা কমিয়ে আনবার জন্য চেষ্টা করা হচ্ছে। খোলাফায়ে রাশিদিনের পর সব যুগেই কম বেশি কিছু কিছু মতপার্থক্য কিন্তু ছিল।
রাইট।
একেবারে সবটাই যে একেবারে এক হয়ে যাবে না, যাবে এমনটা নাও হতে পারে। তবে উম্মার চেষ্টা করা উচিত যতটা মতপার্থক্য কমিয়ে এনে দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে আমরা আল্লাহ তাআলার বিধানটার আনুগত্য করতে পারি, that will be better. এই চেষ্টাই আমরা করে যাচ্ছি খালিদ ভাই।
অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, আমাদের দর্শকরা একটি প্রশ্ন করছেন, যে কারণে হচ্ছে যে এই প্রশ্নগুলির মধ্যে থেকে উত্থাপিত প্রশ্ন, যে অনেকে বলছেন যে অনেকে মনে করেন যে নারীদেরকে কর্মক্ষেত্রে বা শিক্ষাক্ষেত্রে সীমিত করার একটা বাণী আমরা শুনতে পাই, বিশেষ করে ওয়াজে আলেম ওলামারা এটি বলে থাকেন, করে থাকেন, দল হিসাবেও অনেক সময় আমরা এই ঘোষণা দেখি। এইটার ব্যাপারে আসলে জামাতে ইসলামীর অবস্থাটা কি এক? আর দুই হচ্ছে যে নারী নেতৃত্বের ব্যাপারে, রাষ্ট্রের পরিচালনার নেতৃত্বের ব্যাপারে আপত্তি থাকলেও এই ক্ষেত্রে আপনাদের আপত্তি বা উৎসাহ আছে কিনা? দুই হচ্ছে আরেকজন দর্শক আপনাকে প্রশ্ন করেছেন যে আপনি 2018 সালের নির্বাচনে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিলেন কিনা, এবং যদি ধানের শীষ নিয়ে নির্বাচন করে থাকেন প্র্যাকটিক্যালি তখন আপনি তাহলে বেগম জিয়ার বা অনুসারী হিসাবে নিজেকে দেখতে হয়েছিল কিনা? দুটি ব্যাপারেই যদি এটা আলোচনা করেন।
ধন্যবাদ আপনাকে।
জি।
ধন্যবাদ আপনাকে। শেষ প্রশ্নটার উত্তরটা আমি আগে দিই।
হুম
আমরা ওই সময় জামাত ইসলামের নিবন্ধন ছিল না 2018-তে, তখন জোটবদ্ধভাবেই, তখন আমাদের 20 দলীয় জোট ছিল, সেই জোটেরই সিদ্ধান্ত হয়েছিল যে আমরা জোটের প্রার্থীরা ধানের শীষটা জোটের প্রার্থীরা জোটের প্রতীক হিসেবেই তারা নির্বাচন করতে পারবে।
হুম হুম ওকে।
তো তখন সেই সিদ্ধান্তের ভিত্তিতেই জামাত নীতি নির্ধারণী ফোরামে আমাদের সিদ্ধান্ত হয়েছিল, আমরা সেই নির্বাচনটা জোটের প্রার্থী হিসেবেই একটা প্রতীক আমরা নিয়ে ইলেকশন করেছি। তখন আমাদের নিবন্ধন ছিল না। আরেকটা কথা যেটা বলেছেন যে নারী নেতৃত্বের ব্যাপারে ওয়াজ মাহফিলে বা বিভিন্ন জায়গায় এমন এমন বেশি এক্সাজারেশন করা হয়, এমন ভাবে বলা হয় যে জি
অধ্যাপক পরোয়ার, আপনি অনুমতি দিলে আমরা অনুষ্ঠানটা একটু 10 মিনিট এক্সটেন্ড করতাম, কারণ আমাদের অনুষ্ঠানের সময় প্রায় শেষ হয়ে গেছে। আর 10টা মিনিট যদি আপনি আমাদের সঙ্গে থাকতেন, বা 5 মিনিট।
না, অসুবিধা নেই, অসুবিধা নেই, তা হতে পারে যতটুকু প্রয়োজন মিনিমাম।
জি জি, কেন 10 মিনিটস, because কিছু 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 কথা শেষ হওয়া দরকার। We can জি।
তো ধন্যবাদ। আমি ওই নারীর নেতৃত্বের ব্যাপারে একটা মিস প্রোপাগান্ডা সমাজে আছে, আমাদের মধ্যেও কিছু কিছু লোকদের হয়তো ইলমের অভাবে নারীদের অধিকার সম্পর্কে ইসলাম কতটা তাদেরকে সম্মান মর্যাদায় অভিষিক্ত করেছে, এই জ্ঞানের অভাবে অনেক সময় না জেনে গতানুগতিক কিছু চিন্তায় নারীদের ব্যাপারে এমন কথা বলেন যে মনে হয় যে আরে আল্লাহ, ইসলাম বা ইসলামের বিধান আসলে তো নারীরা ঘরে বসে থাকবে, বেরোতে পারবে না, এদের লেখাপড়া হবে না, এরা আর সমাজে চাকরি বাকরি সমাজ পরিচালনার কোথাও তাদের কোনো পার্টিসিপেশন থাকবে না।
হুম
এই ভুল ধারণাটা তৈরি হচ্ছে, এটা সঠিক নয়। নারীর ব্যাপারে ইসলাম নারীকে যে মা, নারীকে স্ত্রী, নারীকে বোন এবং সমস্ত মর্যাদার ক্ষেত্রে স্ত্রীর ক্ষেত্রে যে মর্যাদার কথা বলেছে, দুনিয়ার কোন আদর্শ এত সম্মান এত মর্যাদা কোনো নারীদেরকে দেননি। পেশাগত জীবনে, কর্মজীবনে, রাজনীতিতে, প্রফেশনাল লাইফে ইসলাম সব জায়গায় নারীকে অধিকার দিয়েছে।
হুম
তবে নারী আর পুরুষের চলাফেরার ব্যাপারে মোরালিটির কনটেক্সটে, নৈতিকতার কনটেক্সটে চলাফেরার কিছু ফরজ বিধান আল্লাহ তাআলা জারি করেছেন।
হুম
সেই সীমার মধ্যে থেকে নারী ডাক্তার হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, নারী রাজনীতি করতে পারে, নারী পার্লামেন্টে যেতে পারবে, নারী সচিবালয়ের সচিব হয়ে দায়িত্ব পালন করতে পারবে। ফলে আমরা জামাত ইসলামীতে, আপনি শুনে অবাক হবেন, নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী মোস্ট প্রবাবলি 33% না 30% নারীদের পার্টিসিপেশন থাকতে হয় পার্টিতে।
হুম হুম
আমরা হিসাব করে দেখলাম যে এম্পাওয়ারমেন্ট অফ উইমেন্স প্রশ্নে এখন পশ্চিমা বিশ্ব খুব কনসার্ন ফিল করে জামাত ইসলামের সাথে যখন কথা বলে।
হুম
আমরা প্রমাণ দিয়েছি, আমরা চেক করে দেখেছি যে আমাদের সংগঠনের কেন্দ্র, জেলা, থানা, প্রত্যেকটি টায়ারে নারীদের পার্টিসিপেশনের রেশিও 40% আপ।
হুম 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 ওকে,
এবং আমাদের নারীরা পার্লামেন্টে ছিল, আপনি জানেন 91-এ, 2001-এ ছিল। এবার ব্রিটিশ হাই কমিশনার bangladesh সফর করেছেন, নারীদের সঙ্গে কথা বলতে চেয়েছেন, আমাদের নারী নেত্রীটা সেখানে সাক্ষাৎ করেছেন। ব্রিটিশ এমপি এসেছেন, তাদের সাথে আমাদের নারী ডেলিগেশন দেখা করেছেন।
রাইট।
তার্কিতে একটা ইন্টারন্যাশনাল উইমেন্স কনফারেন্সে আমাদের নারীরা জয়েন করেছেন। ফলে ইউনিভার্সিটি প্রফেসর, ইঞ্জিনিয়ার, ডাক্তার, এভরিহোয়ার নারীরা সীমার মধ্যে থেকে তারা সব জায়গায় রিপ্রেজেন্ট করতে পারবে।
না, কিন্তু এই ক্ষেত্রে আমার একটা আমি আমার মনে হয়
এখানে আমরা ইসলামে কোনো বাধা নেই, কিন্তু সীমা লঙ্ঘন করে অনৈতিকতা, চরিত্রহীনতা এবং ইসলামের ফরজ বিধান লঙ্ঘন করে নারীকে অনৈতিকতার সর্বনাশার সয়লাবে ভাসিয়ে দেওয়া যাবে না।
আমি ছোট করে ওর না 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 না, আমার কাছে মনে হয় সীমা লঙ্ঘন নারীর কাছে যেমন, পুরুষের কাছেও তেমন। মানে ইসলাম তো বলে নাই যে সীমা লঙ্ঘন করে তুমি ঘুষ খাও, সীমা লঙ্ঘন করে খালি দুর্নীতি করো, সীমা লঙ্ঘন করে লুটতরাজ করো, এটা তো কোনো পুরুষেও কোনোদিন বলে নাই।
তেমন রাইট রাইট, ইয়েস ইয়েস, পুরুষের জন্য তেমন, হ্যাঁ জি, রাইট রাইট, এক্স্যাক্টলি,
সীমা লঙ্ঘন করে একটা মানে পুরুষেরও তো পোশাক আছে নির্ধারিত, কিরকম পোশাক পরে সে মানুষের সামনে যাবে, সে তো আর আমি যেটি প্রশ্ন করতেছিলাম, কিন্তু পপুলার অনেক আলেম ওলামা স্পষ্ট বলতেছেন যে নারীরা কোনো পেশায় অংশগ্রহণ করতে পারবে না, নারীদের শুধু ঘরে থাকতে হবে।
জি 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 জি।
আমরা কিন্তু, আপনারা যারা রাজনৈতিক দল আছেন, বিভিন্ন ইসলামী রাজনৈতিক দল আছেন, বিশেষ করে জামাত ইসলামী সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে, আমরা তো আনুষ্ঠানিক প্রতিবাদ করতে শুনি না, বরং তাদেরকে মানে আমি জানি যে আপনি জানেন যে ওয়াজে আসলে কি বলা হয়।